ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানা, আখিরিজ জামানায় আসবে, মানে শেষ জামানায় আসবে, দাজ্জালুনা কাযযাবুনা, মিথ্যাবাদী দাজ্জাল, মিথ্যাবাদী দাজ্জাল, ইয়াকুনু ফি আখিরিজ জামানা, আখিরি জামানায় আসবে, দাজ্জালুনা কাযযাবুনা, মিথ্যাবাদী দাজ্জাল, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, তারা এমন অলৌকিক কথা বলবে, তারা এমন অলৌকিক কথা বলবে যে বিমা লাম তাসমাউ আনতুম আলা আবাউকুম, যে আপনি এবং আপনাদের যে পূর্বপুরুষ আছে তারা কখনোই সেই কথাগুলো শুনে নাই। তারা এমন অলৌকিক কথা বলবে, বিমা লাম তাসমাউ আনতুম আলা আবাউকুম, যে তুমি এবং তোমাদের পূর্বপুরুষ কখনো সেই কথাগুলো শুনে নাই। ফাইয়াকুম আইয়াহুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে সাবধান, ফাইয়াকুম আইয়াহুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, ওয়ালা ইয়াদুল্লুনাকুম, যাহাতে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ওয়ালা ইউফতিনুনাকুম, যাহাতে তোমরা বিপদ থেকে বাঁচতে পারো, যেন তারা তোমাদেরকে বিপদে ফেলতে না পারে। আজকে আপনি প্রায় দেখবেন, আজকে আমরা সবকিছু জানতে পারতাম যে আমাদের জন্য কবর জিয়ারত সুন্নত, কিন্তু আজকে তাহারা বেদাত বলে সুন্নতকে আজকে পরিবর্তন করে দিয়েছে। আমরা জানি যে ফরজ নামাজের পর দোয়া করা সুন্নত, কিন্তু আজকে তারা বেদাত বলে এটাকে পরিবর্তন করে দিয়েছে। আমরা জানি মিলাদ শরীফ একটা সুন্নতের একটা আমল, কিন্তু আজকে তারা এটাকে বেদাত বলে আজকে পরিবর্তন করে দিয়েছে। এভাবে বিভিন্ন আমল, বিভিন্ন সুন্নত ছিল, কিন্তু সেগুলোকে আজকে তারা বেদাত বলে পরিবর্তন করে দিয়েছে। যারা আজকে সুন্নতকে পরিবর্তন করে, মনে রাখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে তাদের মধ্যে পর্দা পড়ে যাবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ফাইয়াকুম আইয়াহুম, সাবধান, তোমরা তাদের থেকে দূরে থাকো, ওয়ালা ইয়াদুল্লুনাকুম, যাতে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। আল্লাহ রাসূল তাদের বলে দিয়েছে এরা মুসলমান হবে, এদের ভিতর থাকবে শয়তানের রূপ, কিন্তু তারা প্রকৃতপক্ষে তার রূপে মানুষ। তার রূপে কি মানুষ। আল্লাহ সাল্লাল্লাহু তাদেরকে বলেছে তোমরা তাদের থেকে দূরে থাকো, যদি তাদের সাথে তোমরা মিশো তাহলে এরা তোমাদের ঈমানকে কেড়ে নিয়ে চলে যাবে।